নমস্কার, Icche Khushi daily life channel থেকে চলে এলাম। দেখুন, সন্তানের মায়ের উপরে সন্তানের কর্তব্য। দেখুন কিভাবে উনি মাকে প্রত্যেক দিন উনি কাজ থেকে এসেন মাকে নিয়ে ঘুরতে বেড়ান। এখানে প্রত্যেক সন্তানেরই নিয়ে যাওয়া উচিত। কাছ থেকে আমরা কিছু শুনে নেব। এখন মন্দিরকে যাচ্ছে উনি ওনার মাকে নিয়ে। ওনার মা হাঁটতে পারেন না, তাই উনি মাকে নিয়ে প্রত্যেক দিন উনি কথা বলে বলে গল্প করে করে ওনার ছেলের সাথে সময় পাস করছেন। দেখুন, খুব সুন্দর লাগছে ওনার ব্যবহার। ছেলে আর মায়ের সন্তান প্রত্যেকে এরকম করা উচিত। উনি মায়ের মন্দিরে ঘুরতে এসছেন, ওনার বন্ধুবান্ধব সব আছে এখানে, পাশাপাশি বসে আছে। দেখুন, সব বসে আছে, গল্প করবেন উনি কতক্ষণ ধরে। উনি ঠাকুর প্রণাম করছেন। এবারে দেখুন, মন্দির বন্ধ এখন বিকেলের দিকে তো। ওনাকে প্রত্যেক সন্তানের উচিত 2 ঘন্টা করে মাকে সময়, মা বাবাকে সময় দেওয়া। কারণ প্রত্যেককেই এরকম বয়স্ক হতে হবে, এটা ভাবনা চিন্তা মাথায় রেখে ভালোবাসা থাকা উচিত। কাজ কাজ করে জীবন ওইভাবে কাটিয়ে দেওয়া উচিত নয়, সন্তান মা বাবাকে সময় দিতে হবে। ভুল। ওনার কাকাকে উনি প্রণাম করতে যাচ্ছেন, উঠতে পারছেন না, উনি লাঠি ধরে দেখুন প্রণাম করতে পারছেন চেয়ার থেকে। কত শ্রদ্ধা ভক্তি ওনাদের, দেখুন। দেখ।
আরে হয়েছে, হয়েছে, হয়েছে। আরে তুমিও বুড়া, আমিও বুড়া।
উনিও হাঁটতে পারেন না। এখানে সব বয়স্ক মানুষরা আসেন।
আমার সেই অবস্থা।
তুমি তো পড়ে গেলা।
মাকে ঘোরাচ্ছেন দেখুন পুরো চারদিকে। ওনার কাছ থেকে শুনেলেই প্রতিটি সন্তানের পুরো উপরে কি বার্তা দিতে চান?
আমি বলতে চাই, ছোটোবেলায় যেমন বাবা মা আমাদের, তাদের কর্তব্য আমাদের মানুষ করা। যখন বাবা মা বুড়ো হয়ে যায়, তখন তারা আমাদের ছেলের মতো। সুতরাং প্রতিটা সন্তানের উচিত বাবা মাকে ভালোবাসা। তারা যখন অথর্ব হয়ে যাবেন, তাদের নিয়ে এইভাবে একটু এলাকা এলাকায় ঘুরিয়ে বেড়ানো, কারণ তাদের একঘেয়েমি জীবন থেকে তারা কিছুটা রেহাই পাবেন। এইভাবে প্রতিটা সন্তানেরই করা উচিত। আমি সমস্ত সন্তানকে অনুরোধ করব, আপনারা মা বাবাকে ভালোবাসুন। নমস্কার, ধন্যবাদ।
মন্দিরে দেখতে যাচ্ছেন। উনি শিব মন্দিরে নমস্কার করতে যাচ্ছেন। উনি ঢালে নামছেন মন্দিরে যাওয়ার জন্য। উনি শিব মন্দিরে প্রণাম করছেন। এই যে মন্দির। ওনার জমি দেখতে এসছেন, নিজের জমি। দেখুন, আলু চাষ হয়েছে, পেঁয়াজ, আলু। উনি দেখতে এসছেন, চল জমি দেখতে যাব বলে নিয়ে এসছে। দেখুন।
লাইক সাবস্ক্রাইব করুন বলবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক বলবেন।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার। উনি পাড়ার অনেক জায়গা ঘুরে এসে বাড়ি চলে এলেন।
ওরা থেকে রাখা।